নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে কুদরী। কুদরীকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে কুদরির একটি টেস্টি রেসিপি শেয়ার করব। যারা কুদরী খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটি দেখার পর কুদরী অবশ্যই খাবেন, আঙুল চেটে পুটে খাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার কুদরিটাকে কেটে নেব। কুদরিটাকে দুদিক কেটে নিয়ে এবার এটাকে, যেহেতু এটা একদম মোটা মোটা নয়, দুদিকটা এরকম দুফালি করে নেব প্রত্যেকটা কুদরিকে। মোটা মোটা হলে তিন ভাগ করে নিতে পারেন, আমি দু ভাগ করে নেব। এইভাবে কুদরিগুলোকে কেটে নেব। সমস্ত কুদরিকে দেখতে পাচ্ছেন এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে লম্বা লম্বা সরু করে আলু কেটে নিয়েছি, কুদরির মতন করে আলুটাকে ভেজে নেব। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে কুদরিগুলোকে দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। কুদরিটাকে ভালো করে ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যাতে কুদরী আর আলু সুসিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে কুদরী আলুকে ভালো মতন কুক করে নেব। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কুদরী আলুটা ভাজা হয়েছে, তবে পুরোপুরি ভাজা হয়নি। কুদরির গায়ে সোনালি রং ধরা শুরু করে দিয়েছে। আবারও ঢাকা দিয়ে কুদরিকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আরও 2 থেকে 3 মিনিট পর দেখাচ্ছি।
কুঁদরিটা আর আলু ভালো মতন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে আমি কুঁদরিটাকে একটু নেড়ে নেব, তারপর তুলে নেব। এটা ভাজা হয়ে গেছে একদম, আর ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুটা খুব সুন্দরভাবে কেটে গেল আর কুঁদরিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো আদা রসুনকে চপ করে নিয়েছি, সেই আদা রসুন চপ। ভালো করে কষিয়ে নেব। আদা রসুনকে ভালো মতন কষিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে। এবার সামান্য জল দেব, শুকনো মশলা দেব, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর 4 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো আর 4 ভাগের 1 ভাগ ধনে গুঁড়ো। ভালো মতন সমস্ত কিছু কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো আর দেব আমচুর পাউডার 1 স্পুন। আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলা ইউজ করতে পারেন। এই আমচুর পাউডার দেওয়ার জন্য খেতে একটু চটপটা লাগবে, ভালো লাগবে খেতে। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু টমেটো আর আমচুর পাউডার দেওয়া হয়েছে, স্বাদকে ব্যালেন্স করবে। ভালো করে নেড়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলু আর কুঁদরিকে দিয়ে দেবো। মশলার সাথে আলু আর কুঁদরিকে ভালো করে কষিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে আলু আর কুঁদরিকে মশলার সাথে ভালো মতন কুক করে নেব। অলরেডি আলু আর কুঁদরি কুক করা আছে, যাতে করে মশলাটা ভালো মতন কুঁদরি আলুর মধ্যে ঢুকে যায়, সেই জন্য ঢাকাটা দিয়ে দিলাম। প্রায় লো ফ্লেমে 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এরকমই শুকনো শুকনো হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব কুঁদরি আলুর একটি রেসিপি। এইভাবে কুঁদরি রান্না করলে যারা কুঁদরি খেতে পছন্দ করেন না তারাও আঙুল চেটেপুটে খাবেন, এতটাই টেস্টি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা আপনারা গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।